দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় এই সামগ্রীগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি, কারণ আমরা শহীদ জিয়ার সৈনিক আর শহীদ জিয়ার শাহাদত বার্ষিকীতে এই কর্মসূচিগুলো পালন করছি। শহীদ জিয়া এমন এক মানুষ, উনিশশো একাত্তর সালে যখন আমরা পাক হানাদার বাহিনীর গুলিতে জর্জরিত এদেশের মানুষ দিশাহীন হয়ে পড়েছিল, কি করবে তারা পথ খুঁজে পাচ্ছিল না। কারণ শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের কাছে কি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে যায়। তাহলে এই জাতির কি হবে? এই জাতির কে রক্ষা করবে? এই জাতিকে কে পথ দেখাবে? সেই পথ দেখালেন শহীদ জিয়াউর রহমান। তিনি তখন কিছুই ছিলেন না, তিনি তখন সামান্য একজন মানুষ, সামান্য এক মেজর। উনি সব কিছু ভুলে গিয়ে ওনার স্ত্রী সন্তান ক্যান্টনমেন্টের মধ্যে পড়ে আছে, তাদের কি হবে সেই কথা চিন্তা করেনি। উনি চিন্তা করেছেন শুধু দেশের, আপনাদের, আমাদের। উনি কি করলেন? চট্টগ্রাম কালুর ঘাট থেকে স্বাধীনতার ডাক দিলেন। কত বড় দুঃসাহস দেখেছেন? যার স্ত্রী সন্তান পাক হানাদার বাহিনীর কাছে বন্দী, আর উনি স্বাধীনতার ডাক দিলেন। উনি একটি বারও তার পরিবারের কথা চিন্তা করলেন না। স্বাধীনতার ডাক দিয়ে উনি নিজের যুদ্ধ করলেন, সামনে থেকে যুদ্ধ করে দেশ স্বাধীন করলেন। উনি কিন্তু দেশ নিতে যায়নি, উনি কিন্তু দেশ নিতে যায়নি, উনি আবার ওনার চাকরিতে ফিরে গেলেন। পঁচাত্তর সালে আবারও এই জাতি দিশাহারা, সামনে কোনো পথ ছিল না, কি হবে মানুষ দেশের মানুষের, এইগুলো জিনিস যে এই দেশের মানুষের ছিল না।
উনি আসলেন, উনি বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্রের পথ দেখালেন। এই বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আমরা আবার একটি নতুন দেশ খুঁজে পেলাম শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে। উনি দেশের সংস্কার করলেন, বহু সংস্কার করেছেন, তার মধ্যে এটা একটা যে বহুদলীয় গণতন্ত্র। এই গণতন্ত্রের মধ্যে দিয়ে দেশ এগিয়ে যেতে চাচ্ছিল। দেশকে উনি একটা আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তুললেন।